প্রখ্যাত তাবি আবুল আলিয়া রাহিমাহুল্লাহ তিনি বলেন, সালাতের ভিতরে যদি তিনটি বৈশিষ্ট্য না থাকে, কয়টি বৈশিষ্ট্য সবাই বলেন তো, জোরে বলেন, তিনটি। সালাতের ভিতরে যদি তিনটি বৈশিষ্ট্য না থাকে তার সালাতই হবে না। তাহলে এবার দেখা দরকার আছে না সেই তিনটে কি? আসেন, এক নম্বর, এক নম্বরে যেটা বললেন সেটা হলো ইখলাস তথা একানিষ্ঠতা। একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র সালাত হবে কার জন্য? আল্লাহর জন্য। একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র সালাত হবে কার জন্যে? আল্লাহর জন্য। কোনো মানুষ দেখানোর জন্য সালাত হবে না। কিন্তু আজকে আমরা কি দেখতে পাচ্ছি কি? আজকে আমরা দেখতে পাচ্ছি কি যে মানুষ সালাত আদায় করতে আসছে, কিন্তু সালাতটা আল্লাহর জন্য পড়ছে, ওর বুঝবেন কি করে? ও সালাত পড়ে ওর নিজের খেয়াল খুশি মতো। ও সালাত পড়ে কিভাবে? নিজের খেয়াল খুশি মতো। অথচ সালাত যদি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো না হয় তাহলে তার সালাত কি হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? সল্লু কামা রুয়াইতুমুনি উসল্লি, সালাত আদায় করো সেইভাবে যেভাবে তোমরা আমাকে পড়তে দেখেছো। তাহলে যেভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়েছেন, পড়তে বলেছেন, ঠিক সেভাবেই আমাদের সালাতটা আদায় করতে হবে। কিন্তু কয়জন ব্যক্তি আছে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো করে সালাতটা আদায় করছি? প্রিয় হাজিরিন, তাহলে ইমাম আবুল আলিয়া রাহিমাহুল্লাহ কি বলেছেন? এক নম্বরে তিনটি বৈশিষ্ট্য, সালাতের ভিতর তিনটি বৈশিষ্ট্য না থাকলে তার সালাতই হবে না। এক নম্বরে যেটা বললেন ইখলাস তথা একানিষ্ঠতা, একমাত্র, কেবলমাত্র, শুধুমাত্র সালাত হবে কার জন্য? আল্লাহর জন্য। এরপরে দ্বিতীয় নম্বর যে কথাটি তিনি বলছেন সেটা হলো তাকওয়াল্লাহ, আল্লাহ ভীতি, আল্লাহর ভয়, ইত্তাকুল্লাহ, আল্লাহর ভয় থাকতে হবে সালাত। সালাত যখন আপনি পড়তেছেন, ওই দোকানের কি হিসাব রয়েছে, ওই মাঠের কি হিসাব রয়েছে, ওই অফিস আদালতের কি হিসাব রয়েছে, এইসব আসবে না, চলে যাবে কোথায়? আল্লাহ, রাসূল, সাহাবা আকরাম, জান্নাত, জাহান্নাম, এদিকে চলে যান আপনি। সর্বশেষ যেদিন আমার সালাতে ভুল হয়েছে সেদিনও আমি ওই দিকেই চিন্তা ভাবনা ছিল, আমার ওই দিকে চিন্তা ভাবনা ছিল। ভাবনা চিন্তা আসবে, মাঝে মাঝে আসবে, কিন্তু সেই ভাবনা চিন্তাটা কোথায় যাবে? ওইদিকে চলে যাবে। আপনার চিন্তা ভাবনা কেন আপনার দোকানে থাকে? আপনার চিন্তা ভাবনা কেন আপনার মাঠে থাকে? আপনার চিন্তা ভাবনা কেন কোথায় কি করবো এখন গিয়ে এটা থাকে? এটা থাকবে না। বিষয়টা বুঝছে কিনা? ভয় থাকতে হবে, ভয়, আল্লাহর ভয় থাকতে হবে। তিন নম্বর যে কথা বললেন আবুল আলিয়া রহিমাহুল্লাহ, প্রখ্যাত বিদ্বান তাবেঈ আবুল আলিয়া রহিমাহুল্লাহ, তিনি বলছেন, প্রথম নম্বরে কি বললাম সবাই বলেন তো? ইখলাস তথা একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য সালাত আদায় করতে হবে। দুই নম্বরে কি? আল্লাহর ভয় থাকতে হবে। দুই নম্বরে কি? আল্লাহর ভয় থাকতে হবে। তিন নম্বর হচ্ছে যিকরুল্লাহ, আল্লাহর জিকির থাকতে হবে সালাতে। আমরা জিকির করি, এই যে প্রোগ্রামে গেলাম, গত পরশুদিন একটা প্রোগ্রামে গেলাম, সেখানে গিয়ে সালাত আদায় করলাম, একজন সালাত আদায় করাচ্ছে, ভাইকে আমি ছোট করছি না, তবে সালাত আদায় করাচ্ছে, কোরআন তেলাওয়াত পড়েছে তিন থেকে চার মিনিট, তিন থেকে চার মিনিট কি পড়েছে? কোরআন তেলাওয়াত বলেছে, রুকু এবং সেজদা করেছে দশ সেকেন্ডও না। বলেন তো দেখি, কোরআন তেলাওয়াত বেশি করবে না রুকু সেজদা বেশি করবে? কিন্তু কোরআন তেলাওয়াত কি করেছে? অনেক করেছে। রুকু সেজদা গিয়ে কি করেছে? একেবারেই মেরে ফেলেছে, হত্যা করে দিয়েছে। বোঝেন নাই? তিনবার যে আপনি সুবহানা রাব্বিয়াল আলা বলবেন এটাও বলতে পারছি না। বিষয়টা বুঝছেন কিনা? এরকম চলবে। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্পষ্ট হাদিস কি? কোরআন তেলাওয়াত কি করতে হবে? ছোট করতে হবে। রুকু এবং সেজদা কি করতে হবে? বড় করতে হবে। রুকু এবং সেজদাতে গিয়ে বেশি বেশি করে তাসবিহ তাহলিল পাঠ করতে হবে, জিকির করতে হবে বেশি বেশি করে। কোরআন তেলাওয়াতও চলবে, প্লাস কি চলবে? রুকু সেজদাতে গিয়ে তাসবিহ তাহলিল চলবে বেশি বেশি করে। কিন্তু আমরা আজকে কোথায়? না, উল্টা চলছে সব। প্রিয় হাজিরিন, তো তাহলে তিন নম্বরে যেটা বললেন জিকিরুল্লাহ, আল্লাহর জিকির থাকতে হবে। এই তিনটি বিষয় যদি না থাকে তাহলে উনি বলেছেন, আবুল আলী রাহিমাহুল্লাহ তিনি বলছেন, এই তিনটি বিষয় সালাতে যদি না থাকে তাহলে তার সালাতই হবে না, সালাতই হবে না।